আমরা এখন কথা বলবো প্রেগনেন্সির NT Scan অথবা নিউকাল ট্রান্সলুসেন্সি স্ক্যান, আবার এটা আরেকটা নাম আছে ফার্স্ট ট্রাইমেস্টার অ্যানোমালি স্ক্যান। তো সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি মূলত 12 সপ্তাহের মধ্যে, 12 থেকে 14 সপ্তাহের মধ্যে আমরা হচ্ছে এনটি স্ক্যানটা করে থাকি। বাচ্চার ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে কিনা, ডাউন সিনড্রোম, এডওয়ার্ড সিনড্রোম এগুলো আছে কিনা, এটার প্যাথোলজি আছে কিনা। আমরা ডাউন সিনড্রোম পেশেন্টগুলো কেমন দেখি, তার আমরা দেখি যে বাচ্চাদের ফেসটা একরকম, একটু প্রতিবন্ধী ফেস থাকে, নাকটা চ্যাপ্টা থাকে, কানের ইয়েগুলো এক থাকে, সবসময় হাসে, মানে বাচ্চাদের ফেসটা চোখটা দেখলে আমরা বুঝি যে একই ইয়ে। এটা হচ্ছে ডাউন সিনড্রোমের মূলত ক্রোমোসোমাল অ্যাবনর্মালিটির বাচ্চা। তো এটা আমরা শুরুতে ডায়াগনোসিস করতে পারি যে আর্লি ডায়াগনোসিস আর্লি ট্রিটমেন্ট, এটা একটা বলা যায় যে যত তাড়াতাড়ি prevention is better than cure, যে আমরা যদি যত তাড়াতাড়ি প্রবলেমটা শনাক্ত করতে পারবো তত তাড়াতাড়ি চিকিৎসা করা সম্ভব। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যান্টি স্ক্যানে এই প্যাথোলজি, নাকের বোন হাড় ঠিক আছে কিনা, বাচ্চার হার্ট কোনো ট্রাইকাসপিড হার্টে কোনো প্যাথোলজি আছে কিনা, বাউলটা খাদ্যনালীগুলো ঠিক আছে কিনা, বাচ্চার ব্রেইনের গঠন ঠিক আছে কিনা, সব কিছু অ্যান্টি স্ক্যানে দেখা যায়। এবং এটার জন্য কোনো প্রিপারেশন লাগে না এবং প্রত্যেক মায়েদেরই অ্যান্টি স্ক্যানটা করা উচিত, কারণ বাচ্চার কোনো আর্লিতে কোনো প্যাথোলজি আছে কিনা এটা অ্যান্টি স্ক্যান অথবা ফার্স্ট ট্রাইমেস্টার অ্যানোমালি স্ক্যান এটাতে করা সম্ভব।
Dr. Saif Sonography. দেখিও দেখা।